হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা সকাল সকাল উঠে পড়েছি দুজনে, আর উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর চারিপাশটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন একটা গ্রাম্য পরিবেশে যাচ্ছে একটু ঘুরতে। তো এখানে আমি একটু কিছুক্ষণ শুটিং করে নিলাম, জায়গাটা খুব সুন্দর।
আর
এই গাছের ফুলটার নাম কি বলো তো, খুব সুন্দর লাগছিল, আমি তাই জন্য একটু মাথায় গুঁজে নিলাম।
এই দেখো, এই মাছটা কে কি খেয়েছো দেখতে পাচ্ছ? কত বড় মাছ, এই দেখো
ধরতে গেছিলে?
ধরে এনেছি নদী থেকে, সুন্দরবন নদী থেকে ধরে এনেছি। এই দেখো।
কি তোমরা কি সত্যি ভেবে নিলে যে আমি মাছটা ধরে এনেছি? না, বাজারে বিক্রি হচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই গিয়ে এই মাছটা নিয়ে এসেছে। এখন তো কোটাকাটি হয়ে গেল, অনেকটাই মাছ হয়েছিল, তো রান্না হয়েছিল, কিন্তু আমি খাইনি। মাছ মাছ টাছ আমার এমনিতে খেতে ভালো লাগে না, জানি না।
এই যে শুনটু, এই শুন্টু কুন্টু, এই ওই ওই ওই।
দেখো বাড়ির দেশি মুরগি এখন কাটা হবে, তো এইগুলো কাটা দেখলে না আমার সত্যি কেমন লাগে, আর খেতেও ভালো লাগে না একটুও।
গাছের পাকা কলা, গাছের কলা পেকে গেছে, দেখতে পাচ্ছ? হুম, কলা পেকে গেছে, এটা দুটো গাছি কলা হয়েছে, আরো রয়েছে কলা। তো দেখো, তো তোমাদের দেখালাম গাছের কলা কেমন লাগছে, কাঁঠালি কলা। টাটা।
এখন দেখো বিকাল হয়ে গেছে, আর একটু মাঠে গেলাম, তো শুটিং করতে গেছিলাম। তো খুব সুন্দর পরিবেশটা ছিল, তো পুরো মাঠটায় ধান আর ধান ক্ষেত, তো মুক্ত হাওয়া একটু শুটিং করছিলাম, এত সুন্দর লাগছিল, তো তোমাদের কি বলবো দেখতে। তো যাই হোক, অনেক দিন পরে একটু বাইরে বেরিয়েছিলাম। আর এখন দেখো সকাল হয়ে গেছে, আর সকালে কুয়াশা ভরা মাঠ আর মাঠ কুয়াশা ভরা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সকালে, তো বাড়ি চলে আসবো সেই জন্য। আর তোমাদেরকে এইটাও দেখালাম, দেখো মাঠের মাঠের মধ্যে দেখো কুয়াশা পড়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো দেখতে থাকো। এখন বাইকে আছি, তো বাইক নিয়ে আমরা এখন চলে আসছি আর গাড়ির কাছে, তো গাড়ি গাড়িতে উঠবো। আর এখন দেখো মানে এত ঠান্ডা পড়েছে না বলার কথা না, ভীষণই ঠান্ডা পড়েছে, কুয়াশা যেরকম আর ঠান্ডাও সেরকম পড়েছে, তো খুব সুন্দর লাগছিলো। আর ঠান্ডা ঠান্ডা অনেক দিন বাদই এরকম মানে পরিবেশে সকালবেলা উঠতে হলো। তো যাই হোক এই।
আর সকালে যদি নাই উঠতাম তো এরকম মনোরম পরিবেশ আমি দেখতে পেতাম না। তো অনেক দিন বাদে আমি দেখলাম। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। তো আর দেখো আমি এখন স্টেশনে চলে এসেছি, এখন একটা টেকারে আছি। তো সেই টেকার থেকে দেখো এখনও অবধি মানে কত বেলা হয়ে গেছে, তবুও কুয়াশা ভরা সকাল এখনও চলছে। তো সেই সেই দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। আর এখানে একটা নদী আছে, প্রচণ্ড বড় নদী। তো সেই নদী পেরিয়েই গাড়িটা যাচ্ছে। নদীটার ওপর দিয়ে ব্রিজটা, তো সেই জন্য আমি অতটা ভালো করে দেখাতে পারলাম না। তো দেখো কত বড় ব্রিজটা দেখতেই পাচ্ছ, তো নদীটাও অত বড়। একটু টেকারের সামনে থেকে আমি ক্যামেরাটা করলাম। আর এখন দেখো স্টেশনে চলে এসেছি, ট্রেনে আছি। তো মনটাও ভালো লাগছিল না, অনেক দিন বাদে গেছিলাম, তো দুই দুদিনের জন্যই গেছি, তো চলে এসেছি দেখো দুজনেই আবার। তো বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, বেশি দিন থাকতে ইচ্ছা করলেও থাকা যায় না, তো কাজের প্রবলেম হয়ে যায়। ভীষণ মনটা খারাপ লাগছিল, কিছু করার ছিল না।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরা ভালো আছি। দেখো আমরা এখন ঘুরতে এসেছি, আর এখন শুটিং চলছিল, শুটিং করা হয়ে গেছে। তো আপাতত বাড়ির দিকেই যাব। আর আমার পাঁচশো ফ্রেন্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
রওনা দিচ্ছি, কম কমপ্লিট। সবাইকে ধন্যবাদ এবং সবার দিন সবার রাত যেন সমানভাবে ভালো কাটুক। আমাদের পাশে থাক।
টাটা।
টাটা।